Homework Online Classroom.
কালকে মাধ্যমিক পরীক্ষা, আজকে কি করণীয়? তো সবাই আজকে খুব টেনশনের মধ্যে আছো, কালকে কি হবে না হবে, তো একদম টেনশন করবে না। আজকে আমি তোমাদের দশটা রাস্তা বলে দেবো, যে দশটা রাস্তা বা চেক পয়েন্ট তোমরা যদি ঠিকঠাক ফলো করো মাধ্যমিকে একদম খুব ভালো নাম্বার করতে পারবে। কারণ আমি এই এই টিপস ফলো করে মাধ্যমিকে স্টার পেয়েছিলাম, তখনকার দিনে স্টার ছিল, স্টার পেয়েছিলাম। তো তোমরা যদি ভালো নাম্বার পেতে চাও তাহলে প্রথম দশটা পয়েন্ট ভালো করে দেখে নাও। প্রথমত তোমাদেরকে কি করতে হবে, তোমাদেরকে নিজের ওপর ভরসা রাখতে হবে, আমি পারবই। তাহলে এক নম্বর পয়েন্ট হচ্ছে আমি পারবই, এই কথাটা মনে রাখতে হবে, আমি পারবই। যাই পড়ো না কেন, যদি তোমার কনফিডেন্স যদি না থাকে তাহলে কিন্তু হবে না। কনফিডেন্টটা যেন লো না হয়, কনফিডেন্টটা যেন হাই থাকে, এটা মাথায় রেখো। তুমি পারবে, তুমি সব পড়েছো, এতদিন ধরে তো পড়াশোনা করেছো, সুতরাং তুমি যদি ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে একটু মাথা ঠান্ডা করে যদি তুমি ভাবো আমি পারবই, তাহলে কিন্তু সব পারবে। মানুষ যেটা ভাবে সেটাই পারে, পারতেই হবে, পারবই, এই কথাটা মাথায় রেখো। তুমি পারবে, তোমার দ্বারা হবে, তোমার দ্বারা হবে না এরকম কিছু নেই। এই সব কথাগুলো দিয়ে আজকে অবশ্যই তোমরা মোটিভেট হয়ে যাও, মোটিভেট হয়ে যাও। আর টেনশান একদম করবে না, সবই দেখবে কমন পড়বে, কমন না পড়লেও দেখবে সবগুলোই লিখতে পারছো, সবগুলো লিখে আসবে, কোনো অংশই ছেড়ে আসবে না, কোনো অংশ ছেড়ে আসবে না। তারপরে কি করবে বলো তো, দু নম্বর পয়েন্ট হচ্ছে যত রকমের যা আছে, কালকে বাংলা পরীক্ষা বা যে কোনো চাকরি পরীক্ষার ক্ষেত্রে বলছি, যা যা তুমি পড়েছো এতদিন, পরীক্ষার আগের দিন সবগুলোকে একত্রে করে রাখো, একত্রে রাখো, এক জায়গায় রাখো। তাহলে কী হবে বলো তো, তুমি চট করে যেটা খুশি সেটা, যেটা মাথায় আসবে পড়ার জন্য, যেটা তোমার ইম্পর্টেন্ট মনে হবে সেটা টুক করে খুঁজে পাবে। আর খুঁজতে গিয়ে উঠে বেড়াও, এখানে ওখানে চলে যাওয়া, এইটা তুমি করবে না। এক জায়গায় সব মালপত্রগুলো রাখো। আমি তো বলেছিলাম যে সাবজেক্ট ওয়াইজ বাংলার আলাদা, অঙ্কর আলাদা, ইংরেজি আলাদা তাক করে নেবে, এখানে সব বাংলা, এখানে ইংরেজি, এরকমভাবে ভাগ ভাগ করে রাখতে বলেছিলাম। তো বাংলার তাকটা নিয়ে আজকে বসে যাও, যেটা যেটা তোমার সবথেকে গুরুত্বপূর্ণ চ্যাপ্টার সেটা আগে করে নাও। তাহলে এবার আমরা নেক্সট পয়েন্টেই রেখেছি, যেটা সবথেকে গুরুত্ব, যেটা মনে হচ্ছে যে তোমার পড়বে, যেটা তুমি বিভিন্ন মাধ্যম থেকে সাজেশান পেয়েছো, সেইগুলোকে পড়ো, সেইগুলোকে ভালো করে খুঁটিয়ে পড়ো। খুঁটিয়ে পড়ো বলতে গোটাই নয়, পয়েন্টগুলোকে পড়ো। দেখবে পয়েন্টগুলোকে পড়ো ভালো করে, যেগুলো ইম্পর্ট্যান্ট পয়েন্ট ইম্পর্ট্যান্ট সেগুলোকে পড়ো, ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলোকে পড়ো। আর একটা রাফ কাগজ নিয়ে ছোটো ছোটো করে লেখো, ছোটো ছোটো করে লেখো, যেগুলো লিখলে তোমার মনে থাকবে। ছোট একটা কথা হয়তো লিখলে, একটা গোটা বাক্যের একটা কথা লিখলে, আমি এইভাবে পড়তাম।
ঠিক আছে? তাহলে কি করবে, যে কোনো প্রশ্নর সমস্তটাই পড়বে না, পয়েন্টগুলো পড়লে দেখবে তারপরে কথাগুলো তোমার মাথার মধ্যে চলে আসছে, যদি তুমি আগে পড়ে আছো। চার নম্বর কি করবে, চার নম্বর করবে, এখন তো টেনশনের সময়, মাথায় টেনশনটা দূর করতে গেলে আমাদের চিৎকার করে জোরে জোরে পড়তে হবে, জোরে পড়ো, আজকের দিনটা জোরে পড়ো, জোরে পড়ো, জোরে লাউডলি, একটু গুনগুন করে একটু জোরে পড়ো। যারা সাইলেন্টলি পড়ে এসেছো এতদিন সে তারা একটু জোরে পড়ার চেষ্টা করো আজকের দিনটা। পাঁচ নম্বর, এবার যখন পড়া হয়ে গেল সেখানে তুমি ছোট ছোট করে নোটগুলো লিখো, এই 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 পড়াটা থেকে আমি কি কি মানে এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্টগুলোকে লিখে নাও, পয়েন্ট আউট করো, ছোট ছোট কথাগুলো লিখে নাও যে এই টোটাল পড়াটার মধ্যে এই পাঁচটা জিনিস যদি আমি মনে রাখতে পারি তাহলে কিন্তু আমি পুরো কথাটা লিখে দিতে পারবো। এরকম দেখো চলে আসবে মাথার মধ্যে আইডিয়া, সেই আইডিয়াগুলোকে একটা কাগজে নোট করে নাও। আর যে কোশ্চেনটা তোমার ওখান থেকে আসার মতো সেইটাকে কিন্তু একদম হাইলাইট করে রাখো, মাথার মধ্যে নোট করে নাও যে এইভাবে আমি উত্তরটা লিখবো। মনে করো পরীক্ষা দিচ্ছ, সেই পরীক্ষাটা যেভাবে দিতে হবে সেইখানে এখনই তুমি মনে করো এই এই পয়েন্টগুলো আমি মনে রাখবো। পুরো কোশ্চেন কখনো মুখস্থ করতে যাবে না, এখন আর সময় নেই পুরো কোশ্চেন মুখস্থ করার, পয়েন্টগুলোকে সর্ট আউট করে নাও। তারপরে এবার এক ঘন্টা দু ঘন্টা তিন ঘন্টা ধরে ধরে পড়লে হবে না, এক ঘন্টা অন্তর এক ঘন্টা পর পর দশ মিনিট বা পনেরো মিনিট ব্রেক নাও, একটু হাঁটা চলা করো। ব্রেক মানে ওখানে ইউটিউব ফেসবুক দেখার জন্য নয়, একটু হেঁটে এদিক ওদিক ঘোরো, যদি বারান্দায় পড়ছিলে ঘরে পড়ো, ঘরে পড়ছিলে বারান্দায় পড়ো, এরকম একটু জায়গাটা চেঞ্জ করো। এক ঘন্টা পর পর দশ মিনিট করে ব্রেক নাও, ব্রেক নিতে হবে, তাহলে তোমার দেখবে পড়াগুলো অনায়াসেই পারবে এবং তোমার ভয়টা অনেকটা কেটে যাবে। তারপরে দেখো তো আগে যে পরীক্ষাগুলো হয়েছে কী রকম পেয়েছো না পেয়েছো সেইগুলো সব ভুলে যাও। আগে ধরো টেস্ট পরীক্ষা হয়েছে, তারপরে তোমাদের ইউনিট টেস্ট হয়েছে, সেগুলোতে ভালো খারাপ ওগুলো কিচ্ছু মনে রাখবে না, একদমই মনে রাখার চেষ্টা করবে না। তুমি সামনে দেখো, সামনে দেখো, সামনে আমার বাংলা পরীক্ষা কালকে, কালকে আমি কোন কোন পয়েন্টগুলো কোন কোন কোশ্চেনগুলো এসছে, চোখ বন্ধ করলে কিন্তু কোশ্চেনও দেখা যায়, আমি কিন্তু দেখতে পেতাম। মানে আমি ভাবতাম যে জ্ঞানচক্ষু থেকে এই এই কোশ্চেনগুলো আসবে, আমি দেখেছি মোটামুটি ওইরকমই কোশ্চেন এসেছে। এরকমভাবে কিন্তু পড়াশোনাগুলো করো। তাহলে ছ নম্বর পয়েন্টে কী বললাম, যে আগের কোশ্চেনগুলো ভুলে যাও, আগের কোশ্চেন যেগুলো অ্যান্সার করে দিয়েছো, যেগুলো আমরা পরীক্ষা দিয়ে ফেলেছি সেগুলো ভুলে যাও, সামনের দিকে দেখো। Past exam forgot, forget your past exam, পুরনো পরীক্ষার যে এগুলো রেজাল্টগুলো ভুলে যাও, আমাকে সামনের দিকে ভালো রেজাল্ট করতে হবে। আর কি করতে হবে, গুছিয়ে লেখার চেষ্টা করতে হবে। তো এখন তো আর গুছিয়ে লেখা প্র্যাকটিস করার এ নেই, তো বিভিন্ন রকম পয়েন্টের সাংকেতিক এরকম করতে পারো, গোল গোল করতে পারো, মানে অনুচ্ছেদগুলোকে গোল গোল করে তুমি লিখতে পারো। তাহলে আগের পরীক্ষার সব কিছু ভুলে যাও, নতুন করে নতুন উদ্যোগে কালকে ভালো করে পরীক্ষা দেবো, আমার ওপর নিজের ওপর ভরসা করো, তাহলে কিন্তু তোমরা ভালো পরীক্ষা দিতে পারবে।
তারপরে দেখো এখন আর ওই জোরে জোরে সব কিছু পড়লে হবে না, এখন স্মার্টলি পড়তে হবে। স্মার্ট স্মার্টলিটা কেমন, সব পড়বো না, জাস্ট পয়েন্ট আউটগুলো পড়বো, জাস্ট পয়েন্ট আউটগুলো। এই এই কোশ্চেনটা এলে আমি এই পয়েন্টগুলো লিখবো, এই পয়েন্টগুলো লিখলে আমি ব্রড করে নিতে পারবো, তাই না? তারপরে দেখো তো আট নম্বর হচ্ছে, আট নম্বর কি, এবার আমার পরীক্ষাটা এগুলো হলো, তাহলে দেখবে মাথা থেকে একটা বোঝা নেমে গেল, সবগুলো আমার কমপ্লিট হয়ে গেল। সব খাতাগুলোকে একসঙ্গে রেখে তুমি পরীক্ষা দিতে যাওয়ার সময় জমা দিয়ে চলে যাও, বাবা মাকে দিয়ে দাও, আর কিন্তু কোশ্চেনগুলো দেখবে না, বাবার হাতে বা মায়ের হাতে সব বাংলার যা আছে সব জমা দিয়ে দাও। আর ন নম্বর পয়েন্টটা কালকের জন্য বলছি, পরীক্ষার হলে গিয়ে লাফালাফি না করে, কারোর সঙ্গে কথা বলা বলি না করলে, হয়তো বললে বন্ধু বান্ধবের সঙ্গে একটু আধটু কথা বললে, কিন্তু গিয়ে অন্তত পাঁচ মিনিট পরীক্ষার আগে পাঁচ মিনিট স্থিরভাবে বসো, স্থির, কোনো চিন্তা নেই, একদম ভালো পরীক্ষা দেবো। আর এই যে দশটা পয়েন্ট বলছে, এই দশটার কথা ভাবো, আমি পারবই, আমি পারবই, এই এই বইগুলো পড়েছি, এই এই পড়াগুলো আমাদের খুব ইম্পর্টেন্ট, এই চ্যাপ্টারগুলো, তারপরে এইভাবে আমি উত্তরগুলো লিখবো, ওই কোশ্চেনটা পড়লে এরকমভাবে, এইরকমভাবে তুমি পাঁচ মিনিট স্থিরভাবে চিন্তা করো, বিষয়ভিত্তিক চিন্তা করো। বাংলা নিয়ে যদি আমি চাকরি পরীক্ষা দিতে যাই, চাকরির বিষয় পরীক্ষাটা নিয়ে আমি কিন্তু চিন্তা করব, ওই পরীক্ষাটা নিয়ে পাঁচ মিনিট স্থিরভাবে বসো, হয়ে গেল। দশ নম্বর পয়েন্ট হচ্ছে, এবার তুমি ডেস্কটাকে সাজিয়ে নাও। তুমি যে পরীক্ষা দিতে যাবে সেই ডেস্কটা, ধরো এরকম একটা ডেস্ক, তোমার জন্য একটা বেঞ্চে হয়তো দুজন বসাবে, এই একটা বেঞ্চে দুজন বসালে ধরো মোটামুটি হাফ পাবে। তো তুমি এখানে একটা রুমাল পেতে দাও, তোমার যদি এই সিট পড়ে এখানে রুমাল পেতে দাও, রুমালের ওপর পেনগুলোকে সুন্দর করে লাইন দিয়ে রাখো, একটা দুটো তিনটে পেন বা চারটে পেন রাখো, তারপরে এক পাশে বক্স রাখো আর এক পাশে স্কেলটা রাখো। এবার তুমি খাতা পাওয়ার পর যেমন করে সাজানোর প্ল্যান করেছো সেইভাবে সাজাবে। এখানে বোর্ডটা রেখে দাও, ক্লিপবোর্ডটা এইভাবে গুছিয়ে নিয়ে বসো, গুছিয়ে নিয়ে বসো। রুমালটা কেন পাততে বললাম? রুমালটা আমি পাততে বললাম কারণ যদি তুমি ফাঁকা ডেস্কের ওপর পেনটা রাখো বারবার টুকুত টুকুত করে পড়ে যাবে, এ পড়ে যাতে না যায় সেই জন্য তুমি রুমাল পেতে তার উপর রাখবে, দেখবে পড়বে না। তো এই টিপস আমি ফলো করেছিলাম, তা এই টিপস ফলো করেই কিন্তু অনেক ভালো ভালো ছাত্রছাত্রী আমার কাছ থেকে স্টার পেয়েছে, আমি নিজেও স্টার পেয়েছিলাম। সুতরাং এইগুলো একটু ফলো করে নাও, আশা করি খুব ভালো পরীক্ষা হবে, খুব ভালো পড়াশোনা করেছো তোমরা, খুব ভালো পরীক্ষা হবে। ঠিক আছে, বাই বাই।